অনেক অনেক দিন আগে আরবের বুকে একজন ব্যবসায়ী ছিল। তার ব্যবসার চেয়ে তার সততার জন্য মানুষ তাকে বেশি চিনত। তার একটি ছেলে ও একটি মেয়ে ছিল। ছেলেটি বড় মেয়েটির চেয়ে। ছেলেটি খুব ভালোবাসত তার ছোট বোনকে। ব্যবসা করতে লোকটি বিভিন্ন দেশ বিদেশে সফর করতেন। এভাবেই চলছিল তাদের সুন্দর জীবন। নিজেকে যেমন সৎ ব্যবসায়ী হিসেবে তৈরি করেছিলেন, তেমনি ছেলে মেয়েকেও সৎ গুজারি হিসেবে তৈরি করেছিলেন। সময়ের সাথে সাথে লোকটি এখন প্রায় বৃদ্ধ। এই অবস্থায় লোকটি তার ছেলেকে ডাকলেন, বললেন, বাবা, আমার তো বয়স হয়েছে, এখন থেকে তুমি আমার ব্যবসাকে দেখে রাখবে। যোগ্য ছেলে হিসেবে তোমাকে গড়ে তুলতে আমি প্রাণপণ চেষ্টা করেছি, ইনশাআল্লাহ আল্লাহ তোমাকে সাহায্য করবেন। ছেলেটি বাবার কথায় রাজি হয়ে ব্যবসার জন্য প্রস্তুতি গ্রহণ করলেন। তার কিছুদিন পর বাবা ব্যবসার খাতিরে এসে ডাকলেন, ব্যবসার জন্য সফরে যাবেন। ছেলের ব্যবসার প্রথম সফর, তাই পিতার নানা টেনশন হচ্ছে। সফরে যাবার আগে তার পিতা তাকে আবেগ কম্পিত সুরে বলল, আমার মহাব্বতের ছেলে, আল্লাহ তোমাকে রহমত ও বরকত দান করুন। হে আমার ছেলে, এই সফরে তুমি তোমার বোনের সম্মানকে রক্ষা করো। প্রথম সফর নিয়ে উৎফুল্ল থাকায় বাবার কথার গভীরে যাবার চেষ্টা করেন ছেলে। অপেক্ষা করা সাথীদের সাথে বের হয়ে পড়লেন সফরে। এভাবেই চলে গেল কিছুদিন। বাবা আর আদরের ছোট বোন পথ চেয়ে বসে আছে, কবে আসবে তার ভাইয়া, কবে তাকে আদর করে কপালে চুমু দিবে। বাবা ও পথ চেয়ে বসে আছে আদরের ছেলেকে বুকে জড়ানোর আশায়। এদিকে সে যোগ্যতা ও সততার প্রমাণ দিয়ে সফলভাবে ব্যবসা সম্পূর্ণ করে সাথীদের সাথে বাড়ির উদ্দেশ্যে সফর শুরু করলো। কিন্তু কিছুদূর যাবার পর ছেলেটি হঠাৎ একটি মেয়ে দেখতে পেল। কোথা থেকে আসলো এই মেয়ে? এখন তো প্রায় সন্ধ্যা নেমেছে। শয়তান তার মনে ওয়াসওয়াসা শুরু করলো। বাকি সাথীদের সাথে নিজেকে অনেকটা পিছু আনলো। শয়তান এতক্ষণে তাকে পুরোপুরি বশ করে নিয়েছে। হঠাৎ সে তার ঘোড়া থেকে নেমে মেয়েটির কাছে গিয়ে তাকে জোরপূর্বক জড়িয়ে ধরে চুমু দিল। মেয়েটি জোরপূর্বক তাকে ছাড়িয়ে দূর অন্ধকারে হারিয়ে গেল, কিন্তু তার কান্নার আওয়াজ এখনো শুনতে পাচ্ছে ছেলেটি। হঠাৎ হুঁশ ফিরল ছেলেটির। ছেলেটি নিজেকে ধিক্কার দিতে লাগলো, ছি, যেখানে তার পিতার সততার জন্য সবাই তাকে সম্মান করে, সে নিজেও দিন ধর্ম ইসলাম মেনে চলে, সেখানে কিভাবে এমন নিকৃষ্ট কাজ করতে পারল। এভাবে কাঁদতে কাঁদতে উত্তপ্ত বালির মধ্যে সিজদায় লুটিয়ে পড়ল। এদিকে তাদের বাড়িতে ঘটল আর এক কাণ্ড। প্রতিদিন তাদের বাড়িতে দুধ দিতে আসতো একটি যুবক। প্রতিদিনের ন্যায় আজকেও সকালে সে দুধ দিতে এসেছে। ফজরের নামাজের পর বাবা তার ঘরের জানালার পাশে বসে কোরআন তেলাওয়াত করছিল।
তার মেয়ে ছিল ভিন্ন ঘরে। গোয়ালা প্রতিদিনের ন্যায় আজকেও দুধ দেওয়ার জন্য দরজার বাহির থেকে ডাক দিল। মিতু একটি পাত্র নিয়ে গেল দুধ নেওয়ার জন্য। হঠাৎ শয়তান যুবকটিকে ওয়াসওয়াসা দিতে লাগলো। দুধ দেয়া শেষ হলে যুবক মেয়েটির দিকে তাকালো। শয়তান এতক্ষণে তাকে কবজা করে নিয়েছে। নিজের অজান্তেই ছেলেটি পিছন থেকে গিয়ে মেয়েটিকে জড়িয়ে ধরে চুমু দিল। এরপর সে দৌড়ে সেখান থেকে পালিয়ে গেল। এই পুরো ঘটনাটি বাবা জানালা দিয়ে লক্ষ্য করছিল। তিনি কখনো কল্পনাও করেননি যে তার পরিবারের সাথে এমন ঘটনা ঘটতে পারে। মেয়েটি কাঁদতে কাঁদতে ঘরের দরজা দিয়ে দিল। এদিকে বাবার চোখে অজস্র অশ্রু ঝরতে লাগলো, কিন্তু কোনো কিছুতে তিনি এর হিসাব মিলাতে পারছেন না। সেই রাতে তার আর ঘুম আসলো না। রাতে আল্লাহকে ডেকে বলল, হে আল্লাহ, সারা জীবন সততার সাথে ব্যবসা করেছি, কোনোদিন কাউকে ঠকাইনি, সন্তানদের প্রাণ ঢালার চেষ্টা করেছি দিনের পথে রাখতে, তাহলে কেন আমার পরিবারের সবচেয়ে সম্মানের বস্তুকে এভাবে অপমান করা হলো? এভাবে সারা রাত কাঁদতে থাকলেন। এভাবে অজস্র যন্ত্রণা বুকে নিয়ে সন্তান আসার অপেক্ষায় আছেন তিনি। কারো সাথে কোনো কথা বলেন না তিনি। হঠাৎ এক সকালবেলা আওয়াজ পেল, বাবা। ছেলে বাবা বোনকে ডেকে বলল, কোথায় বাবা, কোথায় কলিজার টুকরা ছোট বোনটি? দেখো বোন, তোর জন্য কত কি এনেছি। বাবা মেয়ে দুজনেই বেরিয়ে এলো, কিন্তু কেমন এক দুঃখের ছাপ তাদের চেহারায়। বাবা ছেলেকে জিজ্ঞেস করলো, তোমার সফরে কি ঘটেছিল তা আমাকে বলো। ছেলে সফরের বিভিন্ন ঘটনার কথা বাবাকে বলতে লাগলো, কিন্তু বাবা বারবার জিজ্ঞেস করেছে অন্য রকম কোনো ঘটনা ঘটেছে কিনা বলো। অবশেষে বাবা বলল, তুমি কারো বোনকে বেইজ্জতি করেছো? তুমি কি কারো মেয়েকে বেইজ্জতি করেছো? ছেলের নীরবতা দেখে বাবা হাউমাউ করে কাঁদতে লাগলো। বলল, হে আমার ছেলে, তোমাকে আমি বলেছিলাম এই সফরে তুমি তোমার বোনের ইজ্জত রক্ষা করো। তুমি যেমন অন্যের মেয়েকে, অন্যের বোনকে, অন্যের বাড়ির সবচেয়ে সম্মানকে অসম্মানিত করেছো, ঠিক তেমনি আল্লাহ তাআলাও আমাদের সবচেয়ে সম্মানের বস্তুকে, তোমার আদরের বোনকে বেইজ্জতি করেছে সামান্য একজন চাকরের দ্বারা। এই বলে বাবা মেয়ে ছেলে সবার কান্নায় ভারী হয়ে গেল চারদিক। হে যুবক, আজকে তুমি যেমন অন্যের মেয়েকে, অন্যের বোনকে নিয়ে পার্কে বসে আড্ডা দিচ্ছ, সিনেমা হলে গিয়ে সিনেমা দেখছো, রুমে গিয়ে ডেটিং করছো, আল্লাহকে মনে রেখো, ওয়াল্লাহি আল্লাহকে মনে রেখো, ঠিক তোমার বোনকে, তোমার মেয়েকে, তোমার বাড়ির সম্মানকে নিয়েও অন্য কেউ পার্কে বসে আড্ডা দিবে, সিনেমা হলে গিয়ে সিনেমা দেখবে, রুমে নিয়ে রুম ডেট করবে, করবেই করবে, বরং এর চেয়েও বেশি কিছু। কারণ গল্পে ছেলেটি মরুভূমির জনমানবহীন এলাকায় অপরাধ করায় তরুণ তার বাড়ির সম্মানকে ঘরের মধ্যে বেইজ্জতি করেছে। তাই বলছি, ফিরে এসো, ফিরে এসো। নিজের হাতে নিজের বোনকে বেইজ্জতি করিও না, নিজের হাতে নিজের মেয়েকে বেইজ্জতি করিও না। ফিরে এসো। মনে রেখো, তোমার বোনের ইজ্জত তোমার কাছে, তোমার মেয়ের ইজ্জত তোমার কাছে। ওই দেখো, মহান আল্লাহ তাআলা তোমাকে ডাক দিয়ে বলেন, নিশ্চয় আল্লাহ মানুষের সাথে জুলুম করে না, মানুষ নিজেদের প্রতি নিজেরাই জুলুম করে থাকে। অতএব নিজেকে প্রশ্ন করো, নিজেকে প্রশ্ন করো। অতএব আমার বোন।